আসসালামু আলাইকুম। HSC 2025 সালে তোমরা যারা ফেল করেছিলে, তোমরা 2026 সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন কথা হচ্ছে, 2025 সালের সিলেবাস আর 2026 সালের সিলেবাস কিন্তু এক না। তাহলে যারা ফেল করছিল তারা 2026 সালে পরীক্ষা দিবে যারা, তাদের সাথে তো সেম মিলবে না, সিলেবাস মিলবে না। তাহলে 25 সালে যারা ফেল করছে তারা কোন সিলেবাসে পরীক্ষা দিবে, আর 26 সালে যারা নিয়মিত স্টুডেন্ট তারা কোন সিলেবাসে পরীক্ষা দিবে, এই হচ্ছে কথা। দেখো, আগে কি হইতো, আগে হইতো কি যে একসঙ্গে পরীক্ষা হইতো এবং একই যে সালের নিয়মিত শিক্ষার্থী যারা ওই সালের সিলেবাসে অনিয়মিত শিক্ষার্থীদের পরীক্ষা হইতো, কিন্তু এবার চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে দেখো, বিভিন্ন নিউজ পেপারে কিন্তু এরকম ইয়ে প্রকাশ করছে, তারা নিউজ প্রকাশ করছে যে HSC 2026 কেমন হবে। দেখো, এসএসসির ক্ষেত্রে অনিয়মিত পরীক্ষার্থীরা পূর্ণাঙ্গ সিলেবাসে অংশ নেবে এবং এইচএসসির ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম কাজ হবে। এবং HSC 2025 সালে যারা ফেল করছো তোমরা, তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। যারা HSC 2026-এ যারা নিয়মিত স্টুডেন্ট আছো তাদের সিলেবাস তো তোমরা জানোই, ওকে। কিন্তু যারা ফেল করছে তারা তো এবার হচ্ছে নিয়মিত স্টুডেন্টদের সাথে পরীক্ষা দিবে, তারা অনিয়মিত আর পরীক্ষা দিবে নিয়মিত স্টুডেন্টদের সাথে। তাহলে এখানে নিয়মিত আর অনিয়মিত এই দুই ধরনের স্টুডেন্টদের জন্য কিন্তু দুই ধরনের প্রশ্ন হবে। একজন তোমার হচ্ছে যারা অনিয়মিত ছিল, ফেল করছিল, তাদের ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে, আর যারা নিয়মিত তাদের হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা দেওয়া লাগবে।